হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে আসছি। আমরা সবাই জানি আজকে 12ই রবিউল আউয়াল এবং 12ই রবিউল আউয়াল আমাদের মুসলমানদের কাছে একটা স্পেশাল কারণ হচ্ছে আজকের এই দিনে আমাদের সবার প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই ধরনীতে জন্মগ্রহণ করেছিলেন এবং যার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন, তিনি এই দিনে আমাদের পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং আমাদের সবার জন্য শান্তির ধর্ম ইসলামকে পরিপূর্ণতা দিয়েছিলেন। কিন্তু কথা হচ্ছে, আমরা বর্তমানে যারা মুসলমান রয়েছি, আমাদের বর্তমানে মুসলমানদের মধ্যে অনেকগুলো দল বিভক্ত হয়ে গিয়েছে। আমার একটা কথা হচ্ছে, আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 63 বছর আমাদের এই পৃথিবীতে বেঁচে ছিলেন, তারপরে তিনি শাহাদাত বরণ করেন। তার এই 63 বছরের জীবনকালে তিনি কি একবারও তার জন্মদিন পালন করেছিলেন কিনা? তিনি কিন্তু তার এই 63 বছরের জীবনকালে তিনি একবারও তার জন্মদিন পালন করেননি। এবং ইসলামের চারজন বড় খলিফা, তারাও কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করেননি এবং সাহাবা যারা, তারাও কোনোদিন জন্মদিন পালন করেননি আমাদের নবীর। তারা কি আমাদের নবীকে ভালোবাসতেন না? আমাদের চারজন খলিফা ছিল, আমাদের অনেকগুলা সাহাবী ছিল আমাদের নবীর। ওনারা আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পরিমাণে ভালোবাসতো, যে পরিমাণে শ্রদ্ধা করত, তার 1%ও আমরা উনাকে ভালোবাসি, অবশ্যই আমরা ভালোবাসি, কিন্তু উনাদের, আমাদের সাহাবা এবং খলিফাদের মতো যে আমরা উনাকে ভালোবাসি বা ভালোবাসতে পারবো কিনা আমরা সেটা জানি না। কিন্তু তারা তো কখনোই জন্মদিন পালন করেননি। আর জন্মদিনের যে কালচারটা, তখন কি সেই কালচারটা ছিল? তখন সেই কালচারটা ছিলই না। তো তখন জন্মদিনের কালচার আসছে মাত্র কয়েকদিন আগে, তাই না? এই যে আপনারা জন্মদিনের, আমাদের নবীর জন্মদিন পালন করবেন বলে জশনে উসুল নাকি একটা করেন আপনারা, রাস্তাঘাটে মিছিল বের করেন, রাস্তাঘাটে আনন্দ উৎসব পালন করেন, তারপরে কোত্থেকে একজনকে ধরে নিয়ে এসে গাড়িতে করে ফুলের মালা গলায় দিয়ে রাস্তার চারদিকে ঘোরান। এটা কোন লজিকে? আমি তো কোনো যুক্তিই দেখি না। জাস্ট আপনারা যুক্তিটা দেখান আমাকে। আপনারা যদি বলেন যে হ্যাঁ, এই হাদিসে বলে দেওয়া আছে, এভাবে এভাবে করতে হবে, তাহলে অবশ্যই মেনে নিব। আমি কিন্তু আমার এই জীবদ্দশায় কখনোই কোনো হাদিস পড়ি নাই যে জন্মদিন পালন করতে হবে বা জন্মদিন পালন করলে এইভাবেই করতে হবে, তাই না? আমরা কিন্তু সাহাবাদের মতো বা খলিফাদের মতো করে আমাদের নবীকে ভালোবাসতে পারতেছি না বা পারবো না, এটা কখনোই পসিবল না, তাই না? তাহলে ওনারা তো অবশ্যই ভালোবেসেছিলেন, কিন্তু তারা তো কখনোই জন্মদিনের পালন করেননি, তাই না? তাহলে আমরা কেন ওনাদের বিরুদ্ধে যাব? আমরা কেন নবীর সুন্নতের বিরুদ্ধে যাব? আমরা তো নবীকে ভালোবাসি সবাই, তাই না? আমরা তো নবীকে ভালোবাসি মানে হচ্ছে আমাদের সবার নবীর সুন্নাত পালন করতে হবে। নবীর সুন্নতের মধ্যে তো বলে দেওয়া নাই যে জন্মদিন পালন করতে হবে, তাই না?
তাই আপনারা সবাই সঠিক পথে আসুন, আলোর পথে আসুন, ইসলামকে বিভ্রান্ত করবেন না। আপনাদের জন্য মানুষজন ইসলামের প্রতি বিভ্রান্ত হয়ে যাচ্ছে, তাই না? আপনারা ইসলামকে বিভ্রান্ত করবেন না, সঠিক তথ্য জানুন, সঠিক হাদিস জানুন, তারপরে যা করার করুন, ঠিক আছে?